নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব লবণের সঠিক ব্যবহার, লবণের প্রয়োগ সম্পর্কে, লবণ বারবার হাত থেকে পড়ে গেলে কি দুর্ঘটনা আমাদের জীবনে ঘটতে পারে, বা কখনো যদি রান্না করতে গিয়ে ভুলবশত লবণ হাত থেকে পড়ে যায় তাহলে সেই লবণটি কিভাবে পরিষ্কার করবেন এবং সেই লবণ কোথায় ফেলতে হয়, তথা লবণ রান্নাঘরে কোন স্থানে রাখতে হয়, কোন পাত্রের মধ্যে রাখতে হয়, তথা লবণ কেন কাউকে দান করতে নেই, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। বেশ কিছুদিন ধরে আমার শ্রোতা বন্ধুরা এই বিষয়ে জানতে চেয়েছেন, তাই এই বিষয়টা আপনাদেরকে কিন্তু আজকের আমার অনুষ্ঠানে আপনাদেরকে ইনফরমেশনগুলো প্রোভাইড করব। এবং বিশেষ করে আজকের অনুষ্ঠানটির যেটি মূল বিষয় থাকবে তা হলো একটি বিশেষ উপাচার সম্পর্কে, যা শুধু এই শ্রাবণ মাসেই করতে হয়। অর্থাৎ এই শ্রাবণ মাসের যে কোনো একটি রবিবার অথবা সোমবার দিন সামান্য ১ চামচ লবণের মাধ্যমে এই প্রয়োগটা যদি আপনারা একটি বার করতে পারেন, তাহলে এইটুকুনটি জেনে রাখুন যে বাড়ি থেকে বাস্তু দোষ যেমন দূরীভূত হবে, ঠিক তেমনি অর্থের আনাগোনা আপনাদের জীবনে কিন্তু লেগেই থাকবে। অর্থাৎ অর্থনৈতিক দিক দিয়ে একটা কিন্তু খুব সুন্দর ফ্রিডম পাবেন। বিশেষ করে যাদের জীবনে পাহাড় সম ঋণ রয়েছে, যারা টাকা পয়সা ধার দিয়ে বসে রয়েছেন কিন্তু নিজের ন্যায্য মূল্যটুকু ফেরত পাচ্ছেন না, তারা কিন্তু এই উপাচারটি এই পবিত্র শ্রাবণ মাসে পারলে অবশ্যই করুন। আশা করছি একটা মনের মতো রেজাল্ট পাবেন। দেখুন, প্রথমত আপনাদেরকে একটি বিশেষ উপাচার সম্পর্কে আমি বলে দিচ্ছি, পারলে এই উপাচারটি প্রত্যেকেই করবেন। কি করবেন, একটি লাল শালু কাপড় নিয়ে নেবেন। এই লাল শালু কাপড় যে কোনো দশকর্মা ভান্ডারে আপনারা কিন্তু ইজিলি পেয়ে যাবেন। লাল শালু কাপড়, গোটা শালু কাপড়টা নেবেন এবং তার মধ্যে কিছুটা পরিমাণ সৈন্ধব লবণ নিয়ে নেবেন। 100 হোক 200 গ্রাম হোক সৈন্ধব লবণ নিয়ে নেবেন এবং সেই পুটুলিটি আপনার গৃহের যেটা সদর দরজা রয়েছে, যেটা মুখ্য দরজা রয়েছে, সেই সদর দরজার উপর ঝুলিয়ে রেখে দেবেন। এর ফলে দেখবেন আপনাদের গৃহে যেমন কোনরূপ অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না, ঠিক তেমনই যদি কেউ টুকটাক বা জাদুটনাও করে থাকে অল্প বিস্তর, তার থেকেও কিন্তু আপনারা রেহাই পাবেন, আপনার পরিবারের সদস্যরা অনেকাংশেই কিন্তু মুক্তি পাবেন। যার ফলে দেখুন, যদি অশুভ শক্তি গৃহ থেকে দূর হয়ে যায় তাহলে আমাদের শাস্ত্র বলছে কর্মে উন্নতি অবশ্যই আসবে, পরিবারের সুখ শান্তিগুলো বজায় থাকবে। আমাদের হঠাৎ করে কি হয় পরিবারে, যে একটুতেই কোনো না কোনো বিষয়কে নিয়ে মনোমালিন্য অশান্তি হয়ে যায়, তাহলে এই অশান্তিটা চট করে কিন্তু হবে না। এবং কি আর্থিক আগমন যেটা আপনাদের হয়তো বর্তমানে কমে গেছে, সে আর্থিক দিক থেকেও একটা কিন্তু সচ্ছলতা জীবনে থাকবে। তবে এই উপায়টি আপনারা সোমবার দিন অথবা রোববার দিন করার চেষ্টা করবেন।
যাই হোক, দেখুন আমাদের দৈনন্দিন জীবনে বিশেষ করে খাবারের ক্ষেত্রে, রান্নার ক্ষেত্রে দেখবেন লবণের কিন্তু একটা বিশেষ ভূমিকা কিন্তু রয়েছে। তার কারণ একটাই, লবণ ছাড়া বেশিরভাগ খাবারই কিন্তু সুস্বাদু হয় না, টেস্টলেস হয়ে যায় লবণ ছাড়া। কিন্তু বাস্তুশাস্ত্র বলছে এমন কিছু লবণ সম্পর্কিত নিয়ম রয়েছে, সেগুলো না মেনে চললে বাস্তুদোষ, অর্থ সংকট এবং দারিদ্রতা জীবনে কিন্তু নেমে আসে। সুতরাং আপনাদেরকে খুবই সংক্ষেপে এরপর আমি লবণের কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দিচ্ছি, এগুলো একটু মাথায় রাখবেন, এই বিষয়গুলোকে একটু মেনে চলার চেষ্টা করবেন। নাম্বার 1, লবণ কখনোই কাউকে কিন্তু ধার দিবেন না। অনেকেই ভুল কাজটা করে থাকেন, পাড়া প্রতিবেশীকেও হয়তো, বন্ধু বান্ধবী বা হয়তো নিজের পরিবারের সদস্যকেও হঠাৎ করে কি করে যে লবণ ধার চেয়ে নেয়, যে আমি পরে লবণ দিয়ে দিব, বা হয়তো লবণ নেই বাড়িতে, রান্না হচ্ছে না, ধার চেয়ে নেয়। তো এই ক্ষেত্রে বারণ করবো যে লবণ কখনোই কাউকে দিবেন না, কখনো দিবেন না। যদি কোনো আপনার রিলেটিভ হোক, পাড়া প্রতিবেশী হোক, কখনো প্রয়োজনে যদি লবণ আপনাকে চাইতে আসে তাহলে অবশ্যই এই বিষয়ে পারলে না করে দিবেন। এবং লবণ কিন্তু নিজের গৃহের রান্নাঘর থেকে বার করবেন না। বা ভুলবশত যদি আপনারা কারো কাছ থেকে ধরুন লবণ নিয়ে এসছেন কখনো কোনো প্রয়োজনে, সেক্ষেত্রে অবশ্যই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে যে পরিমাণ মতন লবণ আপনারা নিয়ে এসছেন সেই পরিমাণ মতন লবণ বা তার থেকে একটু বেশি অবশ্যই কিন্তু ফেরত দিয়ে আসবেন। কারণ লবণ ধার নেওয়া বা ধার দেওয়া এই দুটোই কিন্তু অ্যাজ পার বাস্তুশাস্ত্র নিষেধ করা হয়েছে। এরপর নাম্বার 2, দেখুন এই শ্রাবণ মাস চলাকালীন প্রত্যেকটা বৃহস্পতিবার দিন এবং সোমবার দিন লবণ কাউকে দিবেন না। এছাড়াও প্লাস্টিক, লোহা বা চীনামাটির পাত্রে কখনোই কিন্তু লবণ রাখা উচিত নয় এবং কি লবণ যেন হাত থেকে পড়ে না যায় বা লবণের যেন অপব্যবহার না হয় এই বিষয়েও কিন্তু আমাদের একটু সতর্ক থাকা প্রয়োজন। কারণ শাস্ত্রমতে বলা হয় লবণ পড়ে যাওয়া মানে খুব একটা কিন্তু শুভ সংকেত নয় এবং লবণ যদি হাত থেকে কখনো পড়ে যায় ভুলবশত রান্না করতে করতে, সেক্ষেত্রে ঝাড়ু দিয়ে কখনোই, ঝাড়ু বা ঝাঁটা দিয়ে কখনোই লবণ কিন্তু পরিষ্কার করবেন না, বরং লবণের মধ্যে অল্প সরিষার তেল দিয়ে লবণটি ভালো করে সেখান থেকে মুছে নেবেন কোনো একটা শুকনো কাপড় দিয়ে, এবং সেই লবণটি কোনো গাছের গোড়ায় আপনারা কিন্তু দিয়ে চলে আসবেন। তার কারণ লবণ যত্রতত্র কিন্তু আবার ফেলতে নেই, কোনো নোংরা আবর্জনার মধ্যে লবণ ফেলতে নেই। এক হয় প্রবাহিত জলে অথবা গাছের তলায় বা গাছের গোড়াতে আপনারা কিন্তু যে ওয়েস্টেজ লবণ, সেই লবণটা কিন্তু ফেলে দিতে পারেন।
এছাড়াও যদি কখনো দেখেন যে মাঝে মধ্যে হাত থেকে আপনাদের ভুলবশত লবণ পড়ে যাচ্ছে রান্না করতে গিয়ে, সেক্ষেত্রে একটা অনুমান করতে পারেন যে আগামী দিনে আপনার পরিবারে কিন্তু ঋণের পরিমাণ বাড়তে চলেছে বা কোনো অশুভ শক্তির বৃদ্ধি আপনাদের গৃহে কিন্তু ঘটেছে বা পারিবারিক দুর্ঘটনা ঘটে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকে। কারণ লবণ মাটিতে পড়ে গেলে কি হয়, শুক্র গ্রহ অত্যন্ত পরিমাণে দুর্বল হয়ে যায়, যার ফলস্বরূপ কি হয়, পরিবার থেকে সুখ শান্তিগুলো চলে যায়। কোনো না কোনো কারণে পরিবারের সুখ শান্তি থাকবে না, আপনারা দেখবেন বারবার হাত থেকে যদি লবণ পড়ে যায়। এছাড়াও আত্মবিশ্বাস, পরিবারের যারা সদস্যরা রয়েছে তাদের মধ্যে আত্মবিশ্বাস অর্থাৎ সেলফ কনফিডেন্স অনেকটা ডিক্রিজ হয়ে যায়, কমে যায় এবং অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত আপনারা কিন্তু দুর্বল হয়ে যেতে পারেন। সুতরাং লবণ যখন ব্যবহার করবেন একটু ভেবেচিন্তে এবং সতর্কতার সঙ্গে ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর নাম্বার 3, দেখুন অ্যাজ পার বাস্তুশাস্ত্র বলা হয়েছে লোহা বা প্লাস্টিকের পাত্রে লবণ কিন্তু রাখলে কি হয়, বাড়ির যারা সদস্যরা রয়েছে তাদের উপর রাহু এবং কেতুর দুষ্প্রভাব বিশেষভাবে বৃদ্ধি পায়। এবং আমি এটা হলফ করে বলতে পারি, আজকের দিনেও 80% মানুষের ঘরে লবণ দেখবেন প্লাস্টিকের কোনো কৌটো বা ডিব্বার মধ্যে থাকে। এছাড়াও লবণের সঠিক প্রয়োগ না জানলে সেই পরিবারে সর্বদাই গৃহকলেশ, অশান্তি, মনোমালিন্য, অর্থ সংকট এবং শারীরিক সংকট বা সামাজিক স্তরে মান সম্মানহানি, কর্মক্ষেত্রে সমস্যা, ব্যবসাতে লস, এগুলো কিন্তু লেগেই থাকে। তাই এই ছোট্ট কয়েকটি টিপস যেগুলো আপনাদেরকে আমি প্রোভাইড করলাম, এগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন, এগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। এক্ষেত্রে আপনারা প্রশ্ন করতেই পারেন, তাহলে আমরা লবণ কোন পাত্রে রাখলে তা সব থেকে ভালো? দেখুন, অ্যাজ পার বাস্তুশাস্ত্র বলা হয়েছে লবণ সর্বদাই পিতল অথবা তামার কোনো পাত্রে আপনারা কিন্তু রাখতে পারেন। যদি এগুলো অ্যাফোর্ড করতে না পারেন সেক্ষেত্রে কাঠের যে কোনো পাত্রেও লবণ কিন্তু রাখা যায়, তবে প্লাস্টিক বা লোহার পাত্রে নয়। যাই হোক, এরপর অনুষ্ঠানটির যেটি মূল বিষয়, যে সামান্য লবণকে কাজে লাগিয়ে কিভাবে আপনারা নিজেদের দুর্ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন সৌভাগ্যতে, কিভাবে প্রচুর অর্থের মালিক হতে পারবেন, সেই বিষয়টি এরপর আপনাদের সঙ্গে আমি আলোচনা করছি। দেখুন, এই শ্রাবণ মাস অত্যন্ত একটি পবিত্র মাস, দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনার মাস এবং একমাত্র এই শ্রাবণ মাসকে বলা হয় ভক্তিভাবের মাস এবং মনস্কামনা পূরণের মাস। সুতরাং এই মাসে আপনারা মনে ভক্তি রেখে যে উপায়টাই করুন না কেন তার ফল এটুকুনটি জেনে রাখুন ভবিষ্যতে পেতে বাধ্য। তথা এই টোটকা বা উপাচারটি যদি আপনারা একটি বার করতে পারেন তাহলে সংসারে উন্নতি হবে, মঙ্গল হবে, বা আটকে থাকা বহু কাজ যেগুলো পেন্ডিং অবস্থায় বহুদিন আপনাদের পড়ে রয়েছে সেই কাজগুলো কিন্তু সহজেই সম্পন্ন হয়ে যাবে। এবং কি ঋণ থেকে মুক্তি পাবেন। এছাড়াও সংসার থেকে এই উপায়টির মাধ্যমে অলক্ষ্মীর বিদায় ঘটে তথা কিছুতেই দরিদ্রতা আপনাদের গৃহে প্রবেশ করতে পারবে না। যাই হোক, এই উপাচারটি কিভাবে করবেন এরপর আপনারা জেনে নিন। দেখুন, এই শ্রাবণ মাস চলাকালীন যে কোনো একটি রবিবার অথবা সোমবার কোনো বয়োজ্যেষ্ঠ হতদরিদ্র গরিব ভিক্ষুক ব্রাহ্মণ বা কোনো অসহায় মানুষকে বা কোনো বৈষ্ণবকে যে জিনিসগুলো আপনাদেরকে আমি দিতে বলবো সেগুলো অবশ্যই দান করবেন। এর ফলে আপনাদের জীবন থেকে আস্তে আস্তে, সময় লাগবে কিন্তু আস্তে আস্তে সমস্ত বাধা বিপত্তিগুলো কিন্তু কষ্টগুলো অবশ্যই দূরীভূত হবে। এক্ষেত্রে নিজেদের ক্ষমতা মতো, এক্সেপশনাল নয়, নিজেদের ক্ষমতা মতো একটি সরিষার তেলের বোতল, সেটা মেবি 100 গ্রাম হতে পারে, 500 গ্রাম হতে পারে বা 1 কিলো, ঠিক আছে, বা 1 লিটারের সরষার তেল আপনারা কিন্তু সংগ্রহ করবেন। যেরকমটা পারবেন সেরকমটা তেলের বোতল নেবেন এবং তার সাথে কি নেবেন, 100 গ্রাম চাল নেবেন, 100 গ্রাম মুগের ডাল নেবেন এবং 5 থেকে 6টা শুকনো লঙ্কা, বোটা সমেত শুকনো লঙ্কা নিয়ে নেবেন এবং একটি জলের বোতল নেবেন এবং একটি 10 টাকার নোট নিয়ে নেবেন। এরপর আপনাদেরকে যা করতে হবে তা হলো, এই প্রত্যেকটি উপকরণ আপনারা একটি শাল পাতার মধ্যে ভালো করে সাজিয়ে নেবেন, অন্য কোনো পাতা নেবেন না, শাল পাতায় নেবেন। এবং এই শ্রাবণ মাস চলাকালীন ওই যে বললাম যে যে কোনো হতদরিদ্র গরিব মানুষকে, অসহায় মানুষকে বা কোনো ব্রাহ্মণকে, তবে অবশ্যই বয়োজ্যেষ্ঠ মানুষ হতে হবে, এরকম কোনো মানুষকে আপনারা এই প্রত্যেকটা জিনিস শাল পাতার মধ্যে ভালো করে সাজিয়ে দান করে দিন তথা থালাতে দিয়ে আপনারা কিন্তু অতি অবশ্যই যাকে দান করছেন তার কাছ থেকে কিন্তু আশীর্বাদ নেবেন, নিজেরা প্রণাম করে আশীর্বাদ কিন্তু নেবেন। এবং সব থেকে বড় বিষয়টি হলো, দেখুন, এই কাজটি কিন্তু মনে বিশ্বাস রেখে করবেন, আনন্দের সঙ্গে করবেন, মনে কখনোই খারাপ কোনো চিন্তা ভাবনা নিয়ে কাজটা কিন্তু করবেন না। আপনি হয়তো অসুখী জিনিসগুলো দিয়ে আপনার মন চাইছে না, সেক্ষেত্রে কিন্তু আমি অনুরোধ করব যে এরকম কোনো উপাচার করতে যাবেন না। স্বতঃস্ফূর্ত হয়ে মনে আনন্দ রেখে আপনি কাউকে সাহায্য করছেন, আপনি এই মনোবৃত্তিটা শুধু রাখবেন, মনোভাবটা শুধু রাখবেন। এখানে আর একটা বিষয় বলে দিচ্ছি, যেটা হলো এই কাজটি আপনাদেরকে কিন্তু দিনের বেলা করতে হবে, রাতের বেলায় বা সন্ধ্যার সময় করতে যাবেন না, দিনের বেলায় করবেন। এবং এই ক্রিয়াটি করার সময় যেন আপনাদেরকে কেউ দেখে না নেয় বা আপনাদেরকে যেন কেউ স্পর্শ না করে, এই দুটো বিষয় কিন্তু একটু নোট করে রাখবেন। এর ফলে দেখবেন এই যে সামান্য জিনিসগুলো যদি আপনারা এই শ্রাবণ মাস চলাকালীন যে কোনো একটি রবিবার অথবা সোমবার কোনো ব্রাহ্মণ, বৈষ্ণব বা হতদরিদ্র গরিব মানুষকে দান করতে পারেন এবং তাকে প্রণাম করে যদি আশীর্বাদ গ্রহণ করতে পারেন, তাহলে যেরকমই জীবনে আপনাদের দুর্ভাগ্য থাকুক না কেন তা সৌভাগ্যতে রিপ্লেস অবশ্যই হবে, সৌভাগ্য জীবনে কিন্তু অবশ্যই আসবে।
আপনাদের সমস্ত দুর্ভাগ্যের নাশ হবে, সৌভাগ্যের উদয় ঘটবে। ধরুন আপনারা ঋণে জর্জরিত, হাতে টাকা পয়সা থাকছে না, পারিবারিক ক্ষেত্রে অশান্তি রয়েছে, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু পরিশ্রমের ন্যায্য মূল্য পাচ্ছেন না, কাউকে টাকা দিয়ে ফেসে গেছেন, সেই টাকাটাও ফেরত পাচ্ছেন না। এই সমস্ত সমস্যাগুলো থেকে আপনারা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন সামান্য এই একটি দানের মাধ্যমে। আর বিশেষ করে এই শ্রাবণ মাসে আপনারা যেটাই দান করুন না কেন তার ফল কিন্তু জীবনে অবশ্যই পাওয়া যায়, কারণ এই শ্রাবণ মাসকে দান ধর্মের মাসও বলা হয়। যাই হোক, সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি আমার মতন করে। আজকের এই অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না। যদি আমার এই প্রোগ্রামগুলো দেখে আপনারা ন্যূনতম উপকৃত সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে অনুষ্ঠানটিতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।